আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল দুর্বল ব্যাংক ও সবল ব্যাংক, অর্থাৎ বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ সুখবর বলতে পারেন, কারণ প্রত্যেকটি ব্যাংকের আমানতকারীদের আমানতের নিশ্চয়তা দিয়েছেন গভর্নর। কিভাবে নিশ্চয়তা দিলেন এবং কেনই বা নিশ্চয়তা দিলেন, সরকারকে কেনই দায়ী রাখলেন, এ বিষয়টি নিয়ে আমি একটু বিগ আলোচনা করতে পারতাম, কিন্তু সেটি না করে সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন তাহলেই বুঝতে পারবেন আসলে এখানে কিভাবে বোঝানো হয়েছে এবং নিশ্চিত করেছেন কিভাবে। ব্যাংকিং খাতে টাকা রেখে টাকা পাবে না, এটা হবে না, বাংলাদেশে এটা আমরা করতে দেব না। কিছুটা দায়বদ্ধতা সরকারই নিচ্ছে। এক্ষেত্রে এটা সরকারের নীতিগত সিদ্ধান্ত যে ব্যাংক থাকুক বা না থাকুক ব্যক্তি তার টাকা পাবেই। সরকারের পক্ষ থেকে আমরা এই নিশ্চয়তা দিচ্ছি। সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. আমি আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। হয়তো যদি না বুঝে থাকেন, শর্টে আমি বলছি, আপনার টাকা রয়েছে ব্যাংকে, ব্যাংক দেউলিয়া হয়ে গেছে অথবা ব্যাংককে বাতিল করে দেওয়া হয়েছে, আপনার কোনো দুশ্চিন্তার কারণ নেই। আপনার টাকা রয়েছে ব্যাংকে, আপনার টাকা আপনি ফেরত পাবেন, সেটা সরকার আপনাদেরকে ফেরত দেবে। এরকমভাবেই নিশ্চয়তা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. উনি এই সংবাদ সম্মেলনের গভর্নর আহসান এইচ মনসুর বিষয়টি গণমাধ্যমের মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করেছেন। আমরা গ্রাহক সেই হিসাবে নিশ্চিত হতে পেরেছি যে আমরা দুর্বল ব্যাংক হোক আর সবল ব্যাংক হোক, যে ব্যাংকেই আমাদের অর্থ বা টাকা পয়সা থাকুক না কেন, আমাদের টাকা পয়সা অবশ্যই আমরা ফেরত পাবো, ব্যাংক যাই হোক না কেন, ব্যাংকের যাই হোক না কেন। তিনি আরও বলেন, দুর্বল ব্যাংকগুলোকে আমরা একীভূত করার চেষ্টা করব, বিভিন্নভাবে রেজুলেশন করার চেষ্টা করব। এই ব্যাপারে আইনটাও ব্যাংক রেজুলেশন অ্যাক্ট তৈরি হয়ে গেছে। আইনটা আমরা এফআইডিতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ পাঠিয়ে দিয়েছি, সরকার এটিকে গ্যাজেট হিসেবে অনুমোদন দেবে। ডিপোজিট ইন্স্যুরেন্স পরিমাণ 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা করা হয়েছে বলেও জানান তিনি।
গণমাধ্যমকে তিনি আরও বলেন, আমরা মনে করি ডিপোজিটদের অন্ততপক্ষে 2 লক্ষ টাকা পর্যন্ত এটা আমরা ইমিডিয়েটলি দিতে পারব। আমরা যেটা চাচ্ছি ব্যাংকিং খাতটাকে শক্তিশালী করা, অর্থাৎ দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করে বা অন্য কোনোভাবে নতুন বিনিয়োগকারীকে সেখানে এনে স্ট্র্যাটেজিক ইনভেস্টর নিয়ে এসে তার বুনিয়াদ বা ভিত্তিটাকে শক্তিশালী করে ব্যাংকটাকে আবারও পুনর্গঠন করা, এই প্রক্রিয়া আমরা কাজ করে যাচ্ছি। আমরা সুস্বাগতম জানাই বাংলাদেশ সরকার ও বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে। এই সিদ্ধান্তটি পার্সোনালি আমি একজন নিউজ ক্রিয়েটর হিসেবে আমার কাছে ভালো লেগেছে। আপনি ব্যাংক গ্রাহক হিসেবে আপনার কাছে কেমন লেগেছে একটু কষ্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আর আমাদের এই নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে এই নিউজটির একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।